জলবায়ুর শব্দাবলী, জলবায়ু শিক্ষা হোক সবার জন্য, Greenman এর একটি উদ্যোগ। ক্লাইমেট ওভারশুট। ক্লাইমেট ওভারশুট হল এমন একটি পরিস্থিতি যেখানে বৈশ্বিক গড় তাপমাত্রা নির্ধারিত সীমা এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা দুই ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে, যার ফলে তীব্র জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ ও পরিবেশগত বিপর্যয় ঘটে। এই অবস্থা সাধারণত গ্রিনহাউস গ্যাসের অতিরিক্ত নির্গমনের কারণে সৃষ্টি হয়, যা জীবাশ্ম জ্বালানির ব্যবহার, বন উজাড়, কৃষি ও শিল্প কারখানার অতিরিক্ত নির্গমনের ফলে ত্বরান্বিত হয়। উনিশশো সালে জলবায়ু পরিবর্তন সম্পর্কিত গবেষণায় প্রথম ক্লাইমেট ওভারশুট ধারণাটি উঠে আসে। দুই হাজার সালের পর থেকে বিজ্ঞানীরা পূর্বাভাস দেন যে গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানো না গেলে বৈশ্বিক তাপমাত্রা নির্ধারিত সীমার ওপরে চলে যেতে পারে। দুই হাজার পনেরো সালে প্যারিস চুক্তি এই সমস্যার সমাধানে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়, যেখানে সিদ্ধান্ত হয় যে বৈশ্বিক উষ্ণতা এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। দুই হাজার আঠারো সালের জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আন্তঃসরকারি প্যানেল বা Intergovernmental Panel of Climate Change I P C C রিপোর্টে ক্লাইমেট ওভারশুট বিষয়টি গুরুত্ব সহকারে আলোচিত হয়। ক্লাইমেট ওভারশুটের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়, যা উপকূলীয় অঞ্চল প্লাবিত করতে পারে এবং বিপুল সংখ্যক মানুষকে স্থানান্তরিত করে। এছাড়া তাপপ্রবাহ, বন্যা, খরা ও ঘূর্ণিঝড়ের মতো চরম আবহাওয়া পরিস্থিতির সংখ্যা ও তীব্রতা বৃদ্ধি পায়। খাদ্য ও পানির সংকট তীব্র হয়ে ওঠে, যা দরিদ্র জনগোষ্ঠীর জন্য বিপজ্জনক। জীববৈচিত্র্য মারাত্মক হুমকির সম্মুখীন হয়, কারণ পরিবর্তিত জলবায়ুতে অনেক প্রজাতি টিকে থাকতে পারে না। দীর্ঘমেয়াদে এই ওভারশুট বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের সংকটকে আরও গভীর করে তুলতে পারে, যার প্রভাব ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভয়াবহ হতে পারে।